আমরা এমন একটা সময় দাঁড়িয়ে আছি, বারবার ওই পশু হওয়ার দিকেই ঠেলে দেওয়া হচ্ছে আমাদের চারপাশের জিনিসগুলো। সেই জায়গায় দাঁড়িয়ে কিছুটা তো সত্যি বটে।
তো পৃথিবীর আদিম আর কি অভ্যেস আর কি, যে কি বলবো, ধোকা দেওয়া যাকে বলে আর কি।
এখনকার দিনে আমার মনে হয় মানুষকে খুব বেশি বিশ্বাস করা যায় না।
বিশ্বাস মানুষের নিজের প্রতি নেই, আর কার প্রতি আর বিশ্বাস থাকবে আলাদা করে? মানে
মানুষ তো পশুর থেকে আলাদা হয়েছে অনেক বছরের শ্রমে, অনেক কিছু নিজের মধ্যে দমন করে তবে মানুষ পশুর থেকে আলাদা হয়েছে। তো এখন আমরা এমন একটা সময় দাঁড়িয়ে আছি, বারবার ওই পশু হওয়ার দিকেই ঠেলে দেওয়া হচ্ছে আমাদের চারপাশের জিনিসগুলো। সেই জায়গায় দাঁড়িয়ে কিছুটা তো সত্যি বটে। আপনি ফেসবুক খুলুন, ইনস্টাগ্রাম খুলুন, বুঝতে পারবেন যে মানুষ মানুষকে অপমান করার সুযোগ পেলে ছাড়ে না।
এখনকার দিনে আমার মনে হয় মানুষকে খুব বেশি বিশ্বাস করা যায় না, কিন্তু তবু আমরা তো মানুষ, আমরা তো মানুষদের উপরেই বিশ্বাস করব বা করতে চাই বা করে ফেলি। তারপরে অবিশ্বাস হয়, সেখান থেকে বিট্রে হয়, বিট্রেয়াল যেরকম দেখাচ্ছে।
পৃথিবীর আদিম আর কি অভ্যেস আর কি, যে কি বলবো, ধোকা দেওয়া যাকে বলে আর কি। যে আমি যাকে বিশ্বাস করে যেটা বললাম সে সেটা গিয়ে চারজনকে বলে দিল, আমি যেটা বিশ্বাস করে তাকে একটা কিছু রাখতে দিলাম সে সেটা নিজের ভেবে নিয়ে নিল। এটা তো একটা আদিম প্রবৃত্তি,
তোমার জীবনে এরকম কোনো ঘটনা ঘটেছে?
সবার জীবনে এরকম ঘটনা ঘটে, সেগুলো না আলাদা করে আন্ডারলাইন করার মতো কিছু নয়। বা দুঃখ, মানুষের দুঃখ পার্ট অফ লাইফ, মানে আমার খারাপ লাগবে, আবার সেটা থেকে আমি একটা শিক্ষা পাবো, আবার আমি ভুল করব। ওই যে বলে ন্যাড়া বেলতলা একবারই যায়, ন্যাড়া বেলতলায় বারবার যায়। তো সেটা নিয়ে আলাদা করে কিছু বলার নেই। মানুষের থাকবে, তুমি যতদিন বেঁচে আছো তোমার ততদিন তুমি কারোর সাথে কোনো একটা অকৃতজ্ঞের মতো কাজ করবে, আবার তোমার সাথে কেউ একটা অকৃতজ্ঞের কাজ করবে আর কি। এইগুলো একটা মানে এটা খেলার মতো আর কি। এ এটার সাথে করবে, তুমি একজনের থেকে টাকা চুরি করবে, আবার তোমার টাকা আরেকজন চুরি করে নিয়ে যাবে, এটা হতেই থাকবে আর কি।
তোমার বিশ্বাস কার প্রতি বেশি তোমার জীবনে?
বিশ্বাস মানুষের নিজের প্রতি নেই, আর কার প্রতি আর বিশ্বাস থাকবে আলাদা করে? মানে একটা কোথাও গিয়ে বাবা মার প্রতি থাকে, কিন্তু বাবা মার সাথেও তো একটা সময়ের পর আর সব কথা বলা যায় না আর কি, সব কিছু আলোচনা করা যায় না।